স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার বাংলা বিষয়ের একেবারে প্রথম যে গল্প আদরিনী, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের এই গল্পের MCQ সাজেশন নিয়ে চলে এসেছি। প্রথমে জানা দরকার MCQ বিভিন্নভাবে আসতে পারে, আমি পূর্বের অধ্যায়গুলিও বলেছি। শূন্যস্থান পূরণ, সঠিক উত্তরটি নির্বাচন করো, তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো, সঠিক ঘটনাক্রমটি বেছে নাও, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও, সত্য মিথ্যা ও বিবৃতি। এছাড়া আরও এক ধরনের MCQ আসতে পারে। মোট 7 থেকে 8 ধরনের MCQ type বা প্যাটার্ন তোমাদের পরীক্ষায় পড়বে। কিন্তু আমি পরীক্ষায় তোমাদের দেখবে ডাইরেক্ট MCQ তুলে ধরেছি, কোনোটাই কিন্তু বিকল্প বা অপশন নেই। পরীক্ষায় কিন্তু বিকল্প বা অপশন পাবে। প্রথমে মনে রাখতে হবে গল্পটি একবার ভালো করে রিডিং পড়বে, টেক্সট বই রিডিং পড়ার পরে অবশ্যই এই গল্পের যে জিস্ট মাথায় একটি আসবে যে অকৃত্রিম ভালোবাসা পশুর প্রতি, অর্থাৎ জয়রামবাবু যে হাতির প্রতি অকৃত্রিম ভালোবাসা এই গল্পের মূল বিষয়বস্তু। অর্থাৎ এখানে কেন্দ্রীয় চরিত্রই হচ্ছে সেই হাতি যার নাম আদরিনী। যে জয়রামবাবু শখে বলো আর টেকে বলো বিয়ে বাড়িতে নিমন্ত্রণ খাওয়ার জন্যই যে কিনেছিল, সেই হাতিটি একসময় জয়রামবাবুর সবথেকে প্রিয় এবং কাছের হয়ে উঠবে। আর সেই গল্পটি আদরিনী গল্প শেষ পর্যন্ত একটি অসাধারণ করুণ চিত্র। শেষ পর্যন্ত আদরিনী যখন মারা যাবে, হাতিটি মারা যাবে এবং তার সেই 2 বছর পরেও জয়রামবাবু মারা যাবে। এক অসাধারণ হৃদয় বিতারক এই গল্পটি আগে রিডিং পড়বে, তারপরে এই আমার MCQ সাজেশনটি দেখো। আমি ভিডিওর মধ্যে একটি কোড বলবো, সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রাম আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে হোয়াটসঅ্যাপ নম্বর, টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে শুধু কোডটি লিখবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। এছাড়া অন্যান্য এডুকেশান, রাষ্ট্রবিজ্ঞান, স্বাস্থ্য শিক্ষা অনেকগুলি বিষয় রয়েছে, অবশ্যই দেখে নেবে। আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকারে লিঙ্কগুলি রয়েছে। প্রথম দেখো আদরিনী গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্গত, মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। মোট 50টির মতন MCQ তুলে ধরেছি, 50টি বা তার একটু বেশি হবে MCQ এই আদরিনী গল্প থেকে তুলে ধরেছি। এর মধ্যে থেকে আশা করি 100% কমন পাবে। দেখো প্রথম গল্পগ্রন্থ যেখান থেকে এই আদরিনী গল্পটি প্রকাশিত হয়েছে না, গল্পাঞ্জলি গল্পগ্রন্থ থেকে অন্তর্গত এই আদরিনী গল্প। আদরিনী গল্পের কেন্দ্রীয় বা প্রধান চরিত্রকে না জয়রাম মুখোপাধ্যায়, যাকে নিয়ে গল্পের আবর্তন। কিন্তু জয়রাম মুখোপাধ্যায়ের যে প্রিয় সবথেকে কাছের হবে আদরিনী, তার জন্য গল্পের নাম আদরিনী।
প্রভাত কুমার মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি ছিল? Shrimati Radhamani Devi. Most most important, Shrimati Radhamani Devi. এছাড়াও শ্রী জানোয়ার চন্দ্র শর্মাও তার ছদ্মনাম ছিল। গল্পটি মোট কটি পরিচ্ছেদে বিভক্ত? না 7টি। এটাও খুব ইম্পর্টেন্ট, 7টি পরিচ্ছেদ। নগেন ডাক্তারের সঙ্গে কে জয়রাম মুক্তারের কাছে এসেছিলেন? না কুঞ্জ বিহারী। এরাও বিয়েতে নিমন্ত্রণ পেয়েছিল মেজবাবুর বিয়েতে। নগেন ডাক্তার ও কুঞ্জবিহারী যখন জয়রাম মুক্তারের বাড়িতে প্রথম এসেছিলেন কখন, কোন সময়? না বিকেল বেলা। মেজবাবুর মেয়ের বিয়ে, বিয়ে কি বারে ছিল? না সোমবারে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এই 7 নম্বর প্রশ্ন। মেজবাবুর মেয়ের বিয়ে কোথা থেকে বাই আসবে? বেনারস থেকে। এবং এই পীরগঞ্জের বাবুদের বাড়িতে বিয়ে উপলক্ষে কোথা থেকে খেমটা আসবে? না কলকাতা থেকে। পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা জয়রাম বাবুর পক্ষে একটু কঠিন, কারণ তাদের দুদিন কাছারি কামাই হয়। এই দুদিন কোন কোন? না সোম এবং মঙ্গলবার। এরপর দেখো সপ্তাহে কোন দিনটি জয়রাম বাবুর প্রভাতের আহ্নিক পূজাটা একটু ঘটা করে করে থাকে? না রবিবারের পুজোটা। 12 নম্বর প্রশ্ন দেখো, জয়রাম মুখোপাধ্যায় কত বছর ধরে পীরগঞ্জের বাবুদের এস্টেটে বাধা মুক্তার ছিলেন? না 20 বছর। নম্বর প্রশ্ন, রবিবার জয়রাম মুক্তার আহ্নিক পুজো ও জলযোগ সেরে সকাল কটার সময় বৈঠকখানায় এসে বসলেন? না 9টার সময়। জয়রাম মুখোপাধ্যায়ের দুটি চোখ কেমন ছিল? বড় বড় এবং ভাসা ভাসা। শ্রীযুক্ত জয়রাম মুখোপাধ্যায়ের আদিবাস কোথায় ছিল? খুব ইম্পর্ট্যান্ট, মোস্ট মোস্ট, না যশোরে। এই যে এমসিকিউগুলি দেখছো সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে পাবে। আমি এই ভিডিওর মধ্যে কোডটি বলবো, সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রাম মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে। তোমাদের পাশে GURU TUTORIAL suggestion সম্পূর্ণ 100% কমন পাবে, তাই আজ থেকে অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। অন্যান্য বিষয়গুলি রয়েছে দেখতে ভুলবে না, পরীক্ষা দিয়ে এসে কমেন্ট করে জানাবে। 18 নম্বর প্রশ্ন দেখো, জয়রাম মুক্তারের গাই গরুর নাম কি ছিল? মংলা। Most important. আদালত অবমাননার জন্য মুক্তার মহাশয় কত টাকা জরিমানা হয়েছিল? না 5 টাকা। জয়রাম মুক্তারের 5 টাকা জরিমানা হয়েছিল। আর সেই 5 টাকা আদায় করবার জন্য জয়রাম মুক্তার কত টাকা খরচ করেছিল? না 1700 টাকা, 1700 টাকা খরচা করেছিল। কিন্তু শেষ অবধি সেই রায়ই বহাল থাকে। আশ্চর্য একটা মজার গল্প এখানে রয়েছে। 21 নম্বর প্রশ্ন, প্রতি রবিবার যুবক এবং বুড়োর দল মুক্তারের বৈঠকখানায় একত্রিত হয়ে তাস পাশা খেলেন কখন? না বিকেলের সময়। প্রতি রবিবার জয়রাম মুক্তারের বৈঠকখানা বিকেলে কি খেলা হতো? না তাস খেলা হতো। আদরিনী খাবার জন্য কোন গাছ কেটে আনা হয়েছিল? কলা গাছ। আদরিনীকে জয়রাম মুক্তার কার কাছ থেকে কিনে নেন? না উমাচরণ লাহারির কাছ থেকে কিনেছিল। মোস্ট ইম্পর্টেন্ট, আমি কিন্তু যে প্রশ্নগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু বলে দিচ্ছি, ভালো করে মাথায় খেয়াল করে রাখো। 25 নম্বর প্রশ্ন, কত টাকায় কিনে এসেছিল? না 2000 টাকায়। মোস্ট ইম্পর্টেন্ট অপশন থাকবে পরীক্ষা, তাই একবার করে রিডিং পড়ার পর এই সাজেশনটি তোমরা পিডিএফ ডাউনলোড করে নাও, দেখবে তোমাদের কাছে সহজে উঠে যাবে, কোনো অসুবিধা হবে না, 100% যে কোনো প্রশ্ন পারবে। এছাড়া বাংলা ব্যাকরণগুলো রয়েছে আমার একেবারে অধ্যায়ভিত্তিক সাজেশন সুন্দরভাবে অবশ্যই দেখে নেবে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লে লিস্ট আকারে রয়েছে ইউটিউব চিহ্ন, সেখানে ক্লিক করলে সমস্ত অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো পেয়ে যাবে। বাংলার ক্ষেত্রে পাবে, এডুকেশন পাবে, রাষ্ট্রবিজ্ঞান পাবে, তাই অবশ্যই দেখে নাও। আর যদি ইউটিউব চ্যানেলটিকে পছন্দ হয় প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। 26 নম্বর প্রশ্ন দেখো, আদরিনী লড়াট তৈল এবং সিন্দুর কে রাঙিয়ে দিয়েছিল? বড় বধূ। নিয়ন্ত্রণ রক্ষা করিবার পীরগঞ্জ হইতে ফিরিবার পরদিন বিকালেই মুখোপাধ্যায় মহাশয় সাক্ষাৎ করতে গেলেন কার কাছে? না হরিশ্চন্দ্রের সহিত। জয়রাম মুখোপাধ্যায় পুত্র সংখ্যা কয়টি? না 3টি, মোস্ট ইম্পর্টেন্ট। প্রশ্ন, সেই মোকদ্দমার আসামি জয়রাম মুখোপাধ্যায়কে নিজ মুক্তার বলিল, তখন জয়রাম বাবুর বয়স কত ছিল? না 61 বছর। 30 নম্বর প্রশ্ন, উনি উকিল নয় মোক্তার, বক্তব্যটি কার? না পেশকার। প্রশ্ন, আদরিনী ভাড়া মাহুতের খোরাকির বাদ দিয়ে মোট কত টাকা ধার্য হয়েছিল? না 4 টাকা। হস্তি ভাড়ার বিজ্ঞাপন এর শেষে জয়রাম মুখোপাধ্যায়ের ঠিকানা দেওয়া ছিল কি? না চৌধুরী পাড়া। আদরিনী যখন ভাড়া খাটত সর্বোচ্চ কতবার যেত? না 5বার। 36 নম্বর প্রশ্ন, জ্যৈষ্ঠ পৈত্রী কল্যাণীর বয়স কত ছিল? না 11 বছরের বেশি। অবশ্যই এক স্থানে বিবাহ স্থির হলো। পাত্রীটি কোন কলেজে এমএ পড়ে? না রাজশাহী কলেজে। কত টাকা হলে জয়রাম মোক্তারের বড় রাঁধুনির বিয়ে সম্পূর্ণ হবে বলে ধারণা? না 2500। আর অবশ্যই এই যে সাজেশানটি দেখছো আদরিনী, এই সাজেশানের সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে। এই যে কোডটি দেখছো, এই কোডটি আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। আর যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবে, শুধু কোড লিখবে, অন্য কিছু লিখবে না। আর অন্যান্য বিষয়গুলিও দেখতে ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবে। জয়রাম মুক্তায় ছোট ছেলেটি কোন পরীক্ষায় ফেল করেছিল? না বিএ পরীক্ষায়। বামুনহাটে মেলা কখন বসে? না চৈত্র সংক্রান্তিতে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। হাতিকে মেলায় পাঠিয়ে দিন, বিক্রি হয়ে যাবে এখন। বিক্রি হলে কত টাকা লাভ হবে বলে ধারণা? 1000 টাকা। বামুনহাটের মেলাটি চৈত্র সংক্রান্তি কতদিন আগে শুরু হয়? প্রায় 15 দিন। কল্যাণীর বিবাহের সময় কথাবার্তা পাকা হইয়া গিয়াছে। বিবাহের দিন কবে স্থির হলো? না 10ই জ্যৈষ্ঠ, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু। কোন মাস পড়িলে কল্যাণীর আশীর্বাদ সম্পূর্ণ? না বৈশাখ। আদরানী বিদায়ের পর জয়রাম মোক্তারে তার জন্য কোন মিষ্টি নিয়ে এসেছিল? না সন্দেশ এবং রসগোল্লা। বাড়ি থেকে কত দূরে আদরিণী অন্তত অসুস্থ হয়ে গেছিল? 7 ক্রোশ, মোস্ট ইম্পর্টেন্ট এই 46 নম্বর প্রশ্ন। 47, কথায় বলে ব্রাহ্মবাক্য বেদবাক্যের সমান। বেনারস থেকে কি আসবে? বাই আসবে, এটি আগেও ছিল। জয়রাম মুখোপাধ্যায়ের বয়স কত পার হয়েছিল? 55 বছর। পরদিন বেলা ড্যাশ সময় হস্তি আসিবে? না 7টার সময়। 52 প্রশ্ন, এই কথা তার জন্যে আর ভাবনা কি ভাই? কোন কথা? না হাতি আনিয়া নেওয়া।
53 নম্বর প্রশ্ন, কম্পিত স্বরে ঘাড় বাঁকাইয়া বারংবার বলিতে লাগিলেন, হাতি দিলে না, হাতি দিলে না। বারংবার বলিতে বলিতে বোট কবার বলেছিল না তিনবার বলেছিল? একটা আনকমন প্রশ্ন, ভালো করে দেখবে। 54 নম্বর প্রশ্ন, জয়রাম মুক্তারের কোন পুত্রটি কলকাতায় লেখাপড়া করেছিল? না, অবশ্যই ছোট ছেলে। 55 নম্বর প্রশ্ন, সেখানে আদরিনীকে পাঠাইবার পরামর্শ হলো, কোথায় পাঠাবা? না রসুলগঞ্জে, কারণ এর আগের হাটে বিক্রি হয়নি, যা বামনহাটের মেলা 10 ক্রোশ উত্তরে। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু। শেষ প্রশ্ন দেখো, আদরিনী মারা যাবার কতদিন পরে এই জয়রাম মুক্তারের মৃত্যু হয়েছিল? না 60 দিন পরে। একটি হৃদয় বিদারক একটি ঘটনা বা কাহিনী এই আদরানি। ভালো করে টেক্সট বইটি রিডিং পড়ো, আর আমি যে ভিডিওর মধ্যে কোডটি বলেছি সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। আর যদি ভিডিওটি পছন্দ হয় প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে, আর অন্যান্য সাজেশান বা অধ্যায়ের সাজেশানগুলো দেখতে ভুলবে না। না পেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।